হ্যালো বন্ধুরা, sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করছি কাতলা মাছ দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে আর টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি অন্যরকমভাবে রান্না করছি। তা আমি পুরো রান্নাটা দেখাতে পারিনি, একটু অসুবিধা ছিল, কারেন্ট ছিল না আমাদের এখানে, এক্ষুনি আসলো। তো বন্ধুরা, আমি আলু আর ঝিঙে তেলে ভেজে নিয়েছি। ওই ভাজতে ভাজতে আমি আদা আর দুটো টমেটো আর কাঁচা লঙ্কা আমি পেস্ট দিয়ে দিয়েছি। রান্নাটাতে আমি রসুন আর পেঁয়াজ ইউজ করিনি, তোমরা মনে রেখে দেবে, রসুন পেঁয়াজ ছাড়া এই রান্নাটা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর নুন, হলুদ, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো আমি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি কষানো হয়ে গেছে, মশলা থেকে অলরেডি তেল বেরোচ্ছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলো একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু নেড়ে ছেড়ে দেব, খুব বেশি জোরে নাড়বো না, না হয় মাছগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে সম্বাদ দেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তিনটে শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনা লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা এভাবে খেয়ে দেখবে, রান্না করে খুবই ভালো লাগে। তা জিরাগুলো লাল হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দেব ফোড়নে।
আমি একটা কাজ করে দাও, ওখানে আমি একটা মিস্ত্রি দেখেছি, মিস্ত্রি নিয়ে আয়। তাহলে তুমি একটা ঝোল তোমার জন্য নিয়ে আসবো। আমি আমি দেখাতে পারছি না ওই লোকটাকে, ওই লোকটা বাড়ি থেকে আসে ঝোল নিয়ে আর ঘোড়া নিয়ে আসে। ঘোড়া নেবো না, আর ঝোল একটা নিয়ে আসবো তোমার জন্য আমি।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে, তো বন্ধুরা দেখো, কাতলা মাছের ঝোল আলু দিয়ে ঝিঙ্গে দিয়ে খুব সুন্দরভাবে হয়ে গেছে।
কিন্তু লোকটা আসছে না, অনেকদিন হয়ে গেছে। আমি
আমি এখন গ্যাস অফ করে দেব। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye.